আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি Amol শিখিয়ে দেব। সে আমলটি হচ্ছে সূরাতুল ইখলাস তেলাওয়াত করে হাতের তালুর মধ্যে ফু দিলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। সূরাতুল ইখলাস ছোট্ট একটি সূরা, আপনি যদি সহি শুদ্ধভাবে তেলাওয়াত করে এভাবে হাতের তালুর মধ্যে ফু দিতে পারেন, আল্লাহ তাআলা অনেক অনেক বেশি বেনিফিট আপনাকে দান করবেন ইনশাআল্লাহ। আমি সেই আমলটি একদম সহজভাবে আপনি বাসা বাড়িতে বসে বসে যেন করতে পারেন, কোনো কবিরাজের কাছে যেন আপনার যেতে না হয়, কোনো ব্যক্তির কাছে যেন আপনার যেতে না হয়, একেবারে সহজে আপনাকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ আমলটি, এই ভিডিওর ভেতরে কেউ অমনোযোগী থাকবেন না, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, দেখুন প্রথম নাম্বারে আমরা সূরাতুল ইখলাস সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়ার চেষ্টা করব। সূরাতুল ইখলাস কখন নাজিল করেছিলেন আল্লাহ তাআলা, ঠিক না? এই আমলটা আমাদের অবশ্যই জানা থাকতে হবে। দেখুন সূরাতুল ইখলাস আমি যদি আপনাদেরকে বলি, এই সূরাটি নাজিল হয়েছিল এমন একটা সময়ে মক্কার কাফেরগণ যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় চেয়েছেন। যেমন আমি যদি বলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীকে যখন বলতেছিলেন, হে মক্কাবাসী, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, হে মক্কাবাসী আমি তোমাদেরকেই বলছি তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো, তাহলেই তোমরা কিন্তু সফল হয়ে যেতে পারবা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাবাসীকে এই কথা বলে দিলেন যে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা সবাই লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো, তোমরা সফলতা অর্জন করতে পারবা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা এই যে মক্কার মানুষগুলোকে বলে দিলেন, মক্কার কাফেরগণ যারা Islam ধর্ম নিয়ে কথা বলে তাদেরকে যখন আল্লাহ রসুল বলে দিয়েছিলেন, তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলার সাথে সাথে কাফেরগণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানতে চেয়েছেন, হে মুহাম্মদ, তুমি যে আমাদেরকে বলতেছ আমাদের মূর্তি একশত মূর্তি, আমাদের যে মূর্তিগুলো রয়েছে এই মূর্তিগুলোর ইবাদত বন্দিগি না করে তুমি বলতেছ এক আল্লাহর ইবাদত বন্দিগি করার জন্য, মুহাম্মদ তুমি কি পাগল হয়ে গেছ? আমরা এত এত মূর্তিকে মানতেছি, এত এত আল্লাহ মানতে, নাউজুবিল্লাহ, এত এত রব মানতেছি, এরা আমাদের বাদ দিতে পারছে না, আমাদের কষ্ট হয়ে যাচ্ছে, আর তুমি যে বলতেছ এক আল্লাহর ইবাদত বন্দিগি করার জন্য, তুমি কি পাগল হয়ে গেছো?
আমরা এত মূর্তিকে ডাকতেছি, এত মূর্তি আমাদেরকে খাবার দিতে পারছে না, আমাদেরকে চাকরির ব্যবস্থা করতে পারছে না। হে মুহাম্মদ, তুমি এই কথা কেন বলছো? এই কথা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছিলেন, নবীজিকে আরও একটি কথা বলে দিয়েছিলেন, হে মুহাম্মদ, তাহলে বলো বলো তুমি যে তোমার আল্লাহর দাওয়াত দিতেছ, সেই আল্লাহর পরিচয়টা কেমন, আল্লাহ দেখতে কেমন, আল্লাহর সন্তান সন্ততি কয়জন আছে, আল্লাহ চাকরি কোথায় করে। এই বিষয়টা মক্কার কাফেরগণ যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে জানতে চেয়েছেন, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলমিনের পরিচয় যখন জানতে চেয়েছিলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলমিন আজরাইলকে বললেন, হে আজরাইল তুমি কই তাল, হে আজরাইল তুমি কোথায়, আসো আমার দিকে। বলে কেনই আল্লাহ? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু ডিপ্রেশনের মধ্যে পড়ে গেলেন, নবীজি একটু ডিপ্রেশনের মধ্যে পড়ে গেলেন, হাই রে কেন, হাই রে কেন, কি হয়েছে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম টেনশনের মধ্যে পড়ে গেল। তাদেরকে কাফেরদেরকে কিভাবে বোঝাবে যে আল্লাহ এক, আল্লাহর পরিচয় এই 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 এই। আজরাইল আলী জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ ডাক দিলেন, হে জিবরাইল যাও, আমার বন্ধুর ডিপ্রেশনে আছে, আমার বন্ধুর কাছে মক্কার কাফেরগণ আমার পরিচয় চেয়েছে, যাও যাও সূরাতুল ইখলাস নিয়ে আমার বন্ধুকে তেলাওয়াত করে শুনিয়ে দাও, আমার বন্ধু যেন ওই মক্কার কাফেরদেরকে আমার পরিচয়টা তুলে ধরতে পারে। সুবহানাল্লাহ। মানে মক্কার কাফেরের মুখ বন্ধ করার জন্য, আল্লাহ তাআলার পরিচয়টা তুলে ধরার জন্য আল্লাহ তাআলা নিজের পরিচয়টা সূরাতুল ইখলাসের ভেতরে তুলে ধরেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাটি আমার সাথে সাথে দু একবার রিপিট করে সহি শুদ্ধভাবে শিখে ফেলেন, কেননা আপনি তো Amol করবেন আজকের ভিডিও থেকে সূরাতুল ইখলাসের Amol. সূরাতুল ইখলাসের Amol আপনি শিখবেন। তো আপনি যদি সূরাতুল ইখলাস তেলাওয়াত সহি শুদ্ধভাবে করতে না পারেন, তাহলে আপনি ভালো বেনিফিট, ভালো ফলাফল আপনি পাবেন না। এই জন্য সূরাতুল ইখলাস আগে আমার সাথে সাথে দু একবার রিপিট করে শিখে ফেলুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। খেয়াল করেন সহি শুদ্ধভাবে, হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে শিখবেন। হ্যাঁ, যখন সূরাতুল ইখলাস ছোট্ট একটি সূরা, আল্লাহ পাক রব্বুল আলামিন যত কোরআনুল কারীমের ভেতর আমাদেরকে সূরা দিয়েছেন, আপনি যদি ছোট্ট সূরার ভেতরে গণনা করেন তাহলে এই সূরাটিও পেয়ে যাবেন, একদম সহজ। তবে আমাদের শর্ত শর্ত হচ্ছে তেলাওয়াতটা আমাদের সহি হতে হবে। এখানে মাঝখানে আমি আপনাদেরকে আরেকটা কথা বলে ফেলি সম্মানিত দিনী ভাই বোন। দেখেন, আমরা অনেক ভাই বোন আছি মাশাআল্লাহ, কোরআনুল কারীমের Amol করি, বিভিন্ন দোয়া সূরার Amol করি, ঠিক না? তবে আমাদের বিগ প্রবলেম যেটা আছে সেটা হচ্ছে আমরা হারাম খাই। আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো Amol করবেন, দোয়া পাঠ করবেন, আল্লাহ তাআলার শিখানো Amol করবেন কোরআন থেকে, আপনি হারাম খাবেন, আপনি গীবত করবেন, আপনি মিথ্যা কথা বলবেন, এটার জন্য না হয়। অ্যানালাইসিস করতে পেরেছেন? আপনি অনেক Amol করেন, বাট আপনার কোনো দোয়াই কবুল হচ্ছে না। আপনি অনেক দোয়া পাঠ করেন, আপনার কোনো দোয়াই আল্লাহ তাআলার কাছে যাচ্ছে না। কেননা যাচ্ছে না কেন আপনার সেটা খুঁজে বের করতে হবে। আপনি কোনো হারাম সম্পর্কের সাথে জড়িত আছেন কিনা, আপনি কোনো হারাম রিলেশনের সাথে সম্পর্ক আছেন কিনা, এটা আপনার খুঁজে খুঁজে বের করতে হবে। এজন্য আসুন, আপনি আমি যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারি, চাইতে পারি, আল্লাহ তাআলা কখনো বান্দাদেরকে ফিরান না। আর যদি আপনি কোরআনুল কারীমের মাধ্যমে, কোরআনুল কারীমের উসিলায় আল্লাহর কাছে কোনো জিনিস চাইতে পারেন, রব্বে কাবার কসম আল্লাহ তাআলা আপনাকে কখনো ফিরাবেন না, আল্লাহ আপনাকে ফিরাবেন না, কখনোই না। তো যাই হোক, সমর্থ দিনে ভাই বোন, আমি আপনাদেরকে বলবো, আল্লাহ তাআলার কাছে যখন আমরা দোয়া করব, আল্লাহ তাআলার কাছে যখন আমরা মেসেজ দেব, সরাসরি আল্লাহর কাছে আমরা চাইব। হাদিসের কিতাবের ভেতরে এটাও নিষিদ্ধ, হাদিসের কিতাবে এটাও নিষিদ্ধ যে সরাসরি কোরআন থেকেও আপনি চাইতে পারবেন না। আমি যেভাবে আমলটি শিখিয়ে দেবো সেভাবে আমলটি করবেন। প্রথম নাম্বার, আপনি উজু করে ফেলবেন। প্রথম নাম্বারে আপনি উজু করে ফেলবেন। আপনার উজু যখন শেষ হয়ে যাবে, আপনি যখন উজু করে ফেলবেন, উজু শেষ হওয়ার পরে কেবলামুখী বসে থাকবেন, অর্থাৎ পশ্চিম দিক দিকে মুখ করে বসবেন। বসার পরে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
যদি লম্বা ইস্তেগফার না পারেন এটি পাঠ করবেন, যদি লম্বা ইস্তেগফার পারেন তাহলে ভালো কথা, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তেগফার, এরপর তিনবার darood sharif পাঠ করবেন। আমি সাজেস্ট করব, আপনাদেরকে বলবো তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেটি আমরা নামাজের মধ্যে পাঠ করি। এই দুরূদ শরীফটা আপনাকে যদি বলি মেড ইন মদিনা, দুরূদ ইব্রাহিম এটা হচ্ছে মেড ইন মদিনা, সবচেয়ে শ্রেষ্ঠ দুরূদ হচ্ছে দুরূদ ইব্রাহিম। আপনি আমি যদি সেই দুরূদ ইব্রাহিমটি সহি শুদ্ধভাবে পাঠ করতে পারি একটু ভালো হয়, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিকারও দুরূদ, এই দুরূদটি পাঠ করলে ইনশাআল্লাহ আমরাই সফল হব, আমরাই সাকসেস হব। আমাদের মোনাজাত, আমাদের দোয়া অন্যান্য দশজন ব্যক্তির চেয়ে একটু আগে কবুল করে নেবেন। এর জন্য আমি আপনাদেরকে বলছি দুরূদ ইব্রাহিম পাঠ করার চেষ্টা করবেন, যদি পারেন দুরূদ ইব্রাহিম পাঠ করে ফেলবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে দু হাত তুলে হাতের তালুর মধ্যে ফু দিবেন, হাতগুলো বন্ধ করে রাখবেন। হ্যাঁ, এভাবে হাতের তালুর মধ্যে ফু দিয়ে হাতগুলো বন্ধ করে ফেলবেন। এরপরে সূরাতুল ইখলাস তিনবার, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনবার তেলাওয়াত করে, আমি একবার তেলাওয়াত করেছি, আপনারা তিনবার তেলাওয়াত করবেন। হাতের যেগুলো বন্ধ করে রেখেছেন এগুলো খুলবেন, তিনবার তেলাওয়াত করে তিনটি ফু দিবেন। এরপরে শেষে আবার তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করে হাত আবার এভাবে খুলে এভাবে খুলে ফেলবেন। এরপরে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। এখন কথা হচ্ছে সূরাতুল ইখলাস তেলাওয়াত করে হাতের তালুতে ফু দিলে কি হয়, এটাই আপনাদেরকে বোঝাইতে চেয়েছিলাম, ঠিক না? তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি সূরাতুল ইখলাস তেলাওয়াত করে হাতের তালুর মধ্যে ফু দিয়ে যে আমলটি করলে ভালো বেনিফিট পাবেন, কোন নিয়ত করবেন, সেটা হচ্ছে আপনার প্রিয় মানুষটার জন্য। মানে আপনি যদি আপনার স্ত্রীকে ভালো বেশি বাসতে চান, আপনার স্ত্রী পরকীয়ার সাথে জড়িত হয়ে গেছে, আপনার হাজব্যান্ড পরকীয়ার সাথে জড়িত হয়ে গেছে, আপনার সন্তান কথা শুনতেছে না, আপনার শাশুড়ি ভালো না, ইত্যাদি ইত্যাদি, যাকে আকৃষ্ট করতে চান, যার অন্তরের ভেতরে আপনার ভালোবাসা তৈরি করতে চান, আমলটি করবেন। এভাবে ফু দিবেন, ফু দেওয়ার পর আল্লাহর কাছে দোয়া করবেন। প্রতিদিন ঘুমানোর আগে আমলটি করবেন, ইনশাআল্লাহ আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই কোরআনুল কারীমের এই আমলটি সঠিক নিয়মে করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তাআলার কাছে আরও দোয়া করে যে আল্লাহ, যারা ভিডিওটি দেখেছেন, Islam এর কথাগুলো শুনেছেন, আল্লাহ আপনি সবাইকে জীবনের মধ্যে শান্তি দান করুন, আমিন। হাদা মা ইনদি ওয়ালিল মিনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।